সবার প্রথমে যত মকর রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন তাদেরকে দু হাজার চব্বিশ সালের অগ্রিম শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাই। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে, তাদের স্বাস্থ্য, ভাগ্য, বিদ্যা, কেরিয়ার, চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান, এই সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলসে চর্চা করব। সেই সাথে জানাবো কি কি বড় বড় পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন সেক্টর থেকে আসছে এই পরিবর্তন। সেই সাথে দু হাজার চব্বিশ সাল যখন শুরু হবে সেই সময় আপনাদের অর্থাৎ মকর রাশি বা লগ্ন অনুযায়ী বার্ষিক কুণ্ডলিতে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার দ্বিতীয় ভাবে শনি বসে আছে, তৃতীয় স্থানে রাহু, আর চতুর্থ স্থান অর্থাৎ কেন্দ্র স্থানে মেষ রাশিতে বৃহস্পতি হংসযোগ তৈরি করে বিরাজ করছে। বলা হয় বৃহস্পতি যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে অবস্থান করে তাহলে তার জীবনে বিভিন্ন বাধা বিপত্তিকে সে কিন্তু সামলে দেয়। অর্থাৎ এখানে বৃহস্পতির পজিশন কিন্তু যথেষ্ট ভালো। আপনার নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, একাদশ স্থানে অর্থাৎ বৃশ্চিক রাশিতে আপনার বুধ শুক্র অবস্থান করছে এবং দ্বাদশ ভাবে অর্থাৎ ধনু রাশিতে মঙ্গল এবং রবি বসে আছে। মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি, এর অধিপতি গ্রহ হলো শনি। বর্তমানে মকর রাশি বা লগ্ন সাপেক্ষে শনির সাড়ে সাতির শেষ চরণ চলছে, ফলে জীবন কিছুটা সংঘর্ষময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। শেষ পাঁচ বছর ধরে আপনি কখনো আর্থিক ক্ষেত্রে সমস্যা, কখনো বিদ্যাস্থানে বাধা, কখনো কেরিয়ারে সমস্যা, ব্যবসায় ক্ষতি, এরকম প্রভূত সমস্যার মধ্য দিয়ে গেছেন। রিলেশন নিয়ে সমস্যা এসছে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিরা খুব পরিশ্রমী হয়, কাজ করতে এরা কিন্তু ভয় পায় না। তাকে বারো ঘন্টা কাজ করতে হোক কিন্তু চব্বিশ ঘন্টা কাজ করতে হোক, অনায়াসে এরা কিন্তু করতে পারে। আর এদের এই কাজ করার মানসিকতা এরা জীবনকে কিন্তু সফলতার চূড়ান্ত সীমায় নিয়ে যেতে পারে। এরা জীবনে খুব চুজি হয়, সহজে এরা কাউকে বন্ধু বানায় না। তার জন্য অনেক চিন্তা ভাবনা করে তবেই কিন্তু সম্পর্ক স্থাপন করে। সহজে মনের কথা কাউকে শেয়ার করে না। খুব গাঢ় বন্ধুত্ব হলে তবেই তার সাথে সেই কথাগুলো শেয়ার করে। এরা স্বভাবগত দিক থেকে ধার্মিক প্রকৃতির হয়, পূজার্চনা, ধর্মস্থানে যাওয়া, এই ধরনের স্বভাব এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা একটু হাসি খুশি পছন্দ করে, এমনকি সামনের লোকের যদি মুড অফ থাকেও তবুও এরা তাদেরকে এন্টারটেনমেন্ট করে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা চৌত্রিশ বছর বয়সের পর থেকে ভালো পজিশনে যায়। দু হাজার চব্বিশের প্রথমেই দেখে নেব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ব্যাপার কেমন যেতে চলেছে। দু হাজার চব্বিশ সালে আপনার প্রথম ভাবের অধিপতি গ্রহ শনি কুম্ভ রাশিতে নিজের ঘরে বলবান অবস্থায় রয়েছে। এই বছর শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট ভালো যাবে, আপনি যথেষ্ট ফিট থাকবেন, নিজেকে ফিট রাখার চেষ্টা করবেন। তবে দু হাজার চব্বিশে হাড়ের কিছু সমস্যা আপনার দেখা দিতে পারে, সেই সাথে শনির সাড়ে সাতের শেষ চরণ চলছে, ফলে এই জন্য খুব একটা শুভ নয়। এই ধরনের সমস্যা শারীরিক দিক থেকে দাঁতের সমস্যা, এই ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে। দু হাজার চব্বিশ সালে অর্থভাব অর্থাৎ দ্বিতীয় স্থানে শনি বসে থাকবে, ফলে অর্থ রোজগারের জন্য আপনি প্রচুর পরিশ্রম করবেন। আপনার লোন পরিশোধ করার জন্য আপনাকে যথেষ্ট প্রচেষ্টা করতে দেখা যাবে। আর্থিক দিক থেকে সফলতা আনার জন্য আপনি নতুন কোনো কাজ শুরু করতে পারেন বা অনলাইন কোনো ট্রেডিং এর কাজ আপনি করতে পারেন, অর্থাৎ এক্সট্রা ইনকাম বাড়ানোর আপনি যথেষ্ট চেষ্টা করবেন। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি বর্তমান আপনার চাকরি বা বর্তমান পেশার পাশাপাশি এক্সট্রা কোনো কাজ বা ইনকামের রাস্তা আপনি তৈরি করবেন, সেই যোগও এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ অন্য বছরের তুলনায় এই বছর আপনি বেশি রকম পরিশ্রম করবেন, কারণ এক, শনি আপনার দ্বিতীয় ভাব বা অর্থভাবে বসে আছে, আর দুই, দু হাজার চব্বিশকে যদি টোটাল করা হয় তাহলে আট সংখ্যা অর্থাৎ শনির বছর। আপনার তৃতীয় স্থানে দু হাজার চব্বিশ সালে রাহু মহারাজ বসে থাকবে, ফলে দু হাজার চব্বিশে ভাই বোনের সাথে আপনার বাদ বিবাদ বাড়তে পারে, ভাই বোনের মধ্যে ভুল বোঝাবুঝির একটা যোগ লক্ষ্য করা যেতে পারে। তাই আপনার মেজাজের উপর আপনাকে ভীষণ কন্ট্রোল রাখতে হবে। সেই সাথে দু হাজার চব্বিশ সালে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হঠাৎ করে বিদেশ যাত্রার যোগ আসতে পারে। আপনার চতুর্থ স্থানে বৃহস্পতি অবস্থান করছে এবং হংস যোগ তৈরি করেছে, ফলে দু হাজার চব্বিশে আপনার পরিবারে বিয়ে বা মাঙ্গলিক যোগ সম্পন্ন হতে পারে। আপনার পরিবারে নতুন সন্তানের আগমন হতে পারে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কেউ কেউ নতুন বাবা মা হতে পারেন, আবার কারোর কারোর দাদু ঠাকুমা হওয়ার যোগও লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে পরিবারকে নিয়ে স্থান পরিবর্তন কিংবা আপনাদের যে ফ্লোরে থাকেন সেই ফ্লোর পরিবর্তন হতে পারে। এর পাশাপাশি দু হাজার চব্বিশ সালে আপনার জমি বা সম্পত্তি কেনার যোগ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতির জমি সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত লাভ আপনাকে দিতে পারে। আপনাদের পঞ্চম স্থানে বুধ এবং শুক্র একসাথে বসে আছে, ফলে দু হাজার চব্বিশ সালে আপনার সন্তানের সুখের দিক থেকে যথেষ্ট ভালো যেতে চলেছে। যাদের এখনো সন্তান হয়নি বা যারা সন্তানের ব্যাপারে ফ্যামিলি প্ল্যানিং করছেন, এই বছর তাদের জীবনে কিন্তু সুখবর নিয়ে আসতে পারে। সেই সাথে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে, যাদের সন্তানের বয়স আঠেরো বছরের নিচে, এদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতার অভাব দেখা দিতে পারে। সেই সাথে আপনার সন্তানের জন্য আপনাকে কোনো এক্সট্রা টিউশন দিতে হতে পারে, যা তাদের পারফরমেন্সকে ভালো করতে পারে। সেই সাথে আপনার সন্তানের নতুন ভাই বা বোন, অর্থাৎ আপনি আবার বাবা বা মা হওয়ার যোগ এখানে লক্ষ্য করা যাচ্ছে। যাদের সন্তানের বয়স আঠেরো বছরের উপর দু হাজার চব্বিশ সালে স্বাস্থ্যের ব্যাপারে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন চোখের সমস্যা, সর্দি কাশির সমস্যা আসতে পারে। উচ্চশিক্ষা বা কেরিয়ারের দিক থেকে ভালো পারফরমেন্স হতে পারে। সেই সাথে তাদের মধ্যে কারো কারো ক্ষেত্রে জীবনে প্রেম আসা কিংবা বিয়ে করা অথবা আপনার বিবাহিত সন্তানের বাচ্চা হওয়া, অর্থাৎ আপনার দাদু বা ঠাকুমা হওয়ার যোগ এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার বড় সন্তানের ক্ষেত্রে স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা থাকতে পারে, কিন্তু কেরিয়ার বা পার্সোনাল গ্রোথের জন্য এই বছর যথেষ্ট ভালো যেতে চলেছে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশ সাল স্মরণীয় হতে চলেছে, যা সারা জীবন মনে থাকবে। সাল দু হাজার চব্বিশ টোটাল যোগ করলে আট হয়, অর্থাৎ শনির বছর। পড়াশোনা, পরীক্ষা, কেরিয়ারের মতো জায়গায় মনের মতো ফল এবছর পাওয়া যাবে। একটু বেশি মাত্রায় পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিমাণ মতো ফলও পাওয়া যাবে। সেই সাথে কোনো কোনো স্টুডেন্টদের গাড়ি কেনারও যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো সেই সব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ব্যাপারে যারা চাকরি করেন। বুধ এবং শুক্র দুজনেই একসাথে বসে আছে, ফলে দু হাজার চব্বিশ সালে চাকরি ক্ষেত্রে খুব বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে, বিশেষ করে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এই সময় নতুন কোনো চাকরির অফার আসতে পারে বা বড় কোনো প্রজেক্ট আপনি পেতে পারেন। চাকরির পাশাপাশি অনলাইন কোনো কাজ বা ব্যবসা দ্বারা এক্সট্রা ইনকামের রাস্তা আপনার তৈরি হতে পারে, অথবা পার্ট টাইম কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন। অর্থাৎ সার্বিকভাবে দেখলে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের পর থেকে আপনার কর্মক্ষেত্রে বড় পরিবর্তন অথবা এক্সট্রা ইনকামের যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশ সালে তিন মাসকে বাদ দিলে বাকি ন মাস কিন্তু যথেষ্ট ভালো যাবে। তবে সবার প্রথমে আমি লাভ কাপলদের কথা বলবো। এই বছর আপনার পার্টনারের জীবনে এমন কিছু সমস্যা বা এমন কিছু ঘটনা ঘটবে যার জন্য আপনাদের সম্পর্ক আরো গভীর থেকে গভীরতর হবে, একে অপরের প্রতি বিশ্বাস ভরসা আরো বেড়ে যাবে। এমন কিছু টেনশনের পরিস্থিতি তৈরি হবে যাতে আপনারা আপনাদের দুজনের আরো কাছে চলে আসবেন এবং পারিবারিক দিক থেকে আপনাদের সম্পর্ক বা সম্বন্ধ আরো বেটার হবে। আপনার পার্টনারের কেরিয়ারের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। সেই সাথে আপনারা দুজনে কোথাও ঘুরতে যেতে পারেন, যেমন সমুদ্র কিংবা কোনো ক্রুজে যাওয়ার লক্ষ্য করা যাচ্ছে, অথবা কোনো আইল্যান্ডেও ঘুরতে যেতে পারেন। তাই সেদিক থেকে দেখতে গেলে দু হাজার চব্বিশ সাল প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যেতে চলেছে। এবার আসবো আমি হাজবেন্ড ওয়াইফের ব্যাপারে। এই বছর আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো যেতে চলেছে। সেই সাথে বলবো যাদের পুরনো কোনো মানসিক সমস্যা ছিল, দুজনের মধ্যে মতভেদ ছিল, ঝগড়া ছিল, অশান্তি ছিল, সেগুলো সমস্তটাই এবছর দূর হতে চলেছে। এবং যে কারণগুলোর জন্য আপনার জীবনে মতভেদ তৈরি হয়েছিল সেই কারণগুলো আপনাদের জীবন থেকে হয় চলে যাবে, না হলে সেই সমস্যাগুলো সলভ হয়ে যাবে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রী কোনো সোনা বা কোনো অর্নামেন্ট গিফট পেতে পারেন, হতে পারে সেই গিফট আপনি তাকে করতে পারেন।
এর পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর বর্তমান চাকরি ছেড়ে নতুন কোনো ব্যবসা শুরু করার যোগ লেখা যাচ্ছে এখানে। এর সাথে বলবো আপনাদের কোথাও দূরে ঘুরতে যাওয়ারও ট্যুর প্ল্যান হতে পারে, সেটা সমুদ্র, ক্রুজ বা আইল্যান্ডও হতে পারে। মকর রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের একাদশ স্থান বা লাভ ভাবে বুধ শুক্র একসাথে বসে আছে, ফলে দু হাজার চব্বিশ সাল আপনাদের ব্যবসার কাজের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনাদের টার্নওভার কয়েক কোটি টাকার উপর চলে যেতে পারে, কয়েক কোটি বা কয়েকশো কোটি টাকার ডিল আপনার লাভ হতে পারে। বিশেষ করে জানুয়ারি মাসের পর থেকেই আপনার ব্যবসা সম্পর্কিত কোনো ভালো খবর বা নতুন কোনো কাজ বা নতুন কোনো কন্ট্রাক্ট আপনার হাতে আসতে পারে। অগাস্ট মাসের পর আপনি নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন বা নতুন কোনো কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিতে পারেন, অথবা কোথাও নতুন ব্রাঞ্চ বা কোনো ফ্র্যাঞ্চাইজি আপনি ওপেন করতে পারেন। তাই সার্বিকভাবে দেখতে গেলে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল যথেষ্ট ভালো যেতে চলেছে। আপনার জন্মছকে অন্যান্য গ্রহের অবস্থান কি আছে, আপনার হাতের রেখা কেমন এবং সেখানে অন্যান্য গ্রহের অবস্থান কি, বা আপনি যেখানে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন কি, সেই সম্পর্কে আমি যদি জানতাম তাহলে এই পর্বেই আপনার সম্পর্কে আমি আরো নিখুঁতভাবে আপনাকে প্রেডিকশন দিতে পারতাম। আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর অন্য কোনো বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব ভবিষ্যতে তার উপর ভিডিও বানানোর জন্য। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন ইউটিউব কিংবা ফেসবুক চ্যানেলে, আমি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটাকে আপনি লাইক ও ফলো করুন। এবার আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা কত বছর বয়সের পর উন্নতি করে। আবার আমি উল্লেখ করছি, আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা কত বছর বয়সের পর উন্নতি করে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নেব। তাদের সাথে কিংবা তাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে সেই ব্যক্তিকে অবশ্যই মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হতে হবে। এই বছর আপনার মূল শুভ রং হচ্ছে নীল রং এবং হলুদ রং অত্যন্ত শুভ হবে। প্রতিদিন আপনারা নিয়ম করে কালো কুকুরকে রুটি খাওয়াবেন, সেই সাথে প্রতি শনিবার মন্দিরে গিয়ে কালো তিল দিয়ে পুজো দেবেন। যাদের জন্মছকে শনি অশুভ অবস্থায় রয়েছে সেই সব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা দু হাজার চব্বিশ সালে শনি বা আপনাদের অন্যান্য গ্রহ যে ভালো ফল দেবে, বিশেষ করে যেহেতু আপনার অর্থস্থানে শনি বসে আছে এবং আপনার প্রথম ভাবের অধিপতিও শনি, তাই আপনার কেরিয়ার, ব্যবসা, অর্থ, স্বাস্থ্য সমস্ত দিক থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে লাভ পেতে শুরু করবেন। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন।